তুই ঢাকা যাবি, কিন্তু সিকিউরিটির কাম করতে না তো, তুই নায়ক হইতেই যাবি, তুই অভিনয় করবি।
কি করবো তাই করতে পারবো, এখন সব করতে।
আজকে আমার বন্ধু নাটক দেখাবে সাড়ে আটটায়, ঠিক আছে? সবাই অপেক্ষা থাকেন।
গ্রামবাসী ভাইরা, আপনারা কি মজনু মিয়ারে দেখছেন টিভির মধ্যে? হ্যাঁ, আমি বাংলাদেশের বড় নায়ক হয়ে গেছি। হ্যাঁ, আমার টিভির মধ্যে দেখাইবো, দেখাইছে।
কি নায়ক, পরবর্তী নাটক কবে আসবে? প্রজেক্টর ছাড়া কিন্তু এবার নাটক দেখবো না।
কি নায়ক, শুটিং করে আসলো নাকি?
এরে নায়ক, সামনে নতুন নাটক টাটক আছে নাকি?
গতকাল রাইতে ধ্যানে বসছিলাম, বুঝছস? ধ্যানে বসে বুঝলাম যে আমার নাম আসলে মজনু শেখ হওয়াটা ঠিক হয়, আমার নামটা উচিত ছিল মজনু কুফা।
ভাবছি যে এত ভালো অভিনয় করছি, গ্রামের মানুষ তো দেয় দিব, পরে দেখি টেলিভিশনে নাটকে আমার দেখাইলো না।
আমি তো জানি যে তুই মিথ্যা কথা কনের মানুষ না। কি হয়েছিল শুটিং এ?
আমি না আসলে শুটিংটা করছি, বুঝছস? ওই যে সহকারী পরিচালকে কইছে আমি নাকি ভালো করছি, আমার পাঁচশো টাকাও দিছিল, কিন্তু পরে নাটকটা যখন এডিটে বসেছে তখন নাকি সিন বেশি বড় হয়ে গেছে গা, এই জন্য আমার সিন দেখে একটা ভালো, আমি আর অভিনয় করুম না, শহরে যাবো, এনে গিয়ে একটা চাকরি নেবো।
তুই ঢাকা যাবি, কিন্তু সিকিউরিটির কাম করতে না তো, তুই নায়ক হইতেই যাবি, তুই অভিনয় করবি। আরে তুই যে কি জিনিস সেটা তো আমি জানি, তুই যে আগুন সেটা তো আমি জানি। অনেক পরিশ্রম করবি তুই, সমস্যা হইব না, ঠিক আছে?
পাগল হয়ে গেছিস নাকি তুই? আমি লইতে পারবো না, তুই সর।
আমি কিন্তু আরেক পোলারে বিয়া করবো, তুই নে।
তুই যেটা কবি আমি সেটা শুনলুম, তুই যা কবি আমি তাই করুম, কিন্তু অন্য কোনো পড়ার কথা তুই জীবনে আমার কবি না। তুই কথাটা কি লেগে কইলি তুই আমারে?
করম না।
আসসালামু আলাইকুম রবি ভাই। ভাই আমি মজনু।
হ্যাঁ ভাইয়া মজনু বলো।
ভাই আমি তো একেবারে ঢাকা এসে পড়ছি, অবস্থা একটু বেগতিক, অনেকগুলা সেটে গেছি, অনেকজনের লগে ভাব মেলানোর চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই কোনো কাম হইতেছে না। থাকি কিন্তু কামে আল্লাহ না, বুঝছেন? আপনি যদি এবার একটা ব্যবস্থা না করেন ভাই, আমার না খেয়ে মরতে হবে ভাই।
কালকের নাটকে তো অনেক আর্টিস্ট লাগবে, তুমি কালকে চলে আসো সেটে, ঠিক আছে? আমি তোমার এই লোকেশনটা দিয়ে দিচ্ছি।
ভাই একটা একটা ডায়লগ দিন খালি, ঠিক আছে?
হ্যালো, এই হুরপুরি আমার।
তুই এরকম মসর মসর করে কি খাইতেছ?
বিরিয়ানি খাই আমি, বুঝছস? বন্ধু বানাইছি, বন্ধুর বাসায় আজকে অনুষ্ঠান ছিল, দিছে বিরিয়ানি, খাসির মাংসটা মুখে দিতেছে যে অ্যাকশন।
মুখে পেঁয়াজ একটু দে।
পোলাও মাংস খাইলে এরকম মচর মচর শব্দ করতেছে কেন?
ওই মসর মসর শব্দ হয়, এটা তো পেঁয়াজ।
তোমার কসম কাইটা ক, কসম কাইটা ক, কি খাইতেছস তুই?
আমি কাটতে পারুম না কসম, রাখ তো তুই ফোন রাখ।
সত্যি করে কবি? হ্যাঁ, নাকি আমি ফোন মন সব বন্ধ করে দিমু? কত?
বিস্কুট খাইতেছি।
তাহলে তুই আমার মিছা কথা কইলি কেন? হ্যাঁ, তুই বিস্কিট খাইতেছস আর তুই আমারে কইলি তুই তুই খাসির মাংস দিয়ে পোলাও খাইতেছস না?
ভাবছিলাম কইলে তুই কষ্ট পাবি।
এত পর ভাবস তুই আমারে, সত্যি কথাটাও কইতে পারস না।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, আর কোনদিন মিথ্যা কথা বলবো না।
না না, তুই আমারে মিছা কথা কস কেন? এরকম করলে তো হইব না, তুই মিছা কথা কবি না আমারে, সত্যি করে ক।
দিলে তো সব খাবারই আমার কাছে ভালো লাগে, বুঝছিস না? তুই এই পাগলি নাকি? কান্দিস না কিন্তু, এখন করলাম বিস্কুটও কিন্তু খাবো না, একদম ফালাই দেবো কিন্তু আমি।
কিছু টাকার ব্যবস্থা করতে পারি কিনা, তোর নাম্বারে কিছু টাকা পাঠাই দিতেছি, এরকম বিস্কিট খেয়ে থাকবি না।
চলেন যাই। এই মেকআপ এদিকে। আর শোনেন, আমি ওই স্ক্রিপ্টে একটু কারেকশন করছি, চলেন রোল দেন।
এটা কি পড়ছো?
কেন কস্টিউম ঠিক হয়নি? ভাষাটা একটু গ্রাম্য করে দেবো, ব্যাপার না।
রবি, হ্যাঁ রবি, এটা কি ড্রেস পরছে? তুই যে গল্প জানোস না, তুই ক্যারেক্টার জানোস না, তুই কি ক্যারেক্টার আউলিয়া ফেলাইছস? এই পোশাক পরতেও এক ঘন্টা লাগাইছে, আবার চেঞ্জ করতে কি আরো এক ঘন্টা লাগাবো? হ্যাঁ
কি হয়েছে শোনেন, এর আগে তো আমি মাঝির ক্যারেক্টার করছি, ওটা আসলে আমাকে নেয় না, বুঝেন না। আর শোনেন, এখন আর মফস্বলের কিন্তু পোলাপান কিন্তু স্মার্ট হয়ে গেছে, একটু ভাষাটা আমি ইয়ে করে দিচ্ছি, হয়ে যাবে।
যাও তো ভাই যাও, তোমার কইছি ড্রেস চেঞ্জ করতে, ড্রেস চেঞ্জ করে হও।
আপনি কাকে বলছেন আপনি জানেন এটা? হ্যাঁ, আপনি কি বলতে চাচ্ছেন? আপনি উল্টো করেন আপনার কথা।
আজকে তুই যে এই জায়গায় আসছিস আমার জন্য আসছিস, তোর কথা প্যাক আপ করুম?
প্যাক আপ।
হ্যাঁ,
ও কান্নাকাটি করেন না, সকালবেলা আমার বাসার নিচে যেয়ে বসে থাকেন না, তৈরি করেন।
তোর কোনোদিনই ফোন দেবো না, যা যা। রবি ওই পোলাটা ডাক দে তো।
বস,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো। এর নিচে বসিস না, উপরে বস, উপরে বস। দেখ, আমি বেশি কথা পছন্দ করি না, যা কমু হা না উত্তর দিবি। গ্রাম থেকে শহরে কেন আইছিস? সাইড ক্যারেক্টার করতে, নায়ক হইতে? আমি তোরে নায়ক বানাবো, কমু তাই করতে পারবি?
বিশ্বাস করেন আমি আসলে নায়কই হইতে আইছি। আমার এই সাইডের এগুলো করতে ভালোই লাগে না, বুঝছেন? আপনি যদি আমার সুযোগ দেন আমি যে কোনো কিছু করুন, দরকার মরে যাবো আমি, কিন্তু আপনার মন খারাপ হইব না আমার জন্য কখনো।
পারবি? তাহলে দাঁড়া, কি খোল।
বস সাহেব।
এই চুপ, এই খোল।
কই থেকে ধরে লয়ে ও তাই করতে পারবো, এখন সব করতে।
ওই কামটা করছিস তুই,
তুই পারফেক্ট। হ্যাঁ রবি, ক্যামেরা রেডি কর, লাইট রেডি কর, সবকিছু রেডি কর, পরেই নায়ক বানাবো।
ওই সেট রেডি কর তাড়াতাড়ি।
হ্যাঁ তুই ওকে, কান্দিস না কান্দিস না, তোরে দিয়ে হইব।
কিরে পাগলি,
মজনু, আমার না তোরে খুব গুরুত্বপূর্ণ একটা কথা কহনের আছে।
ডাক্তার গুরুত্বপূর্ণ কথা আগে কত একটা সুখবর আছে, খবরটা কি? আরে আমি নায়ক হয়ে গেছি গা। হয়েছে কি একটা ছেড়ে গেছি বুঝছস, নায়কে কয় প্যাক আপ, ডিরেক্টরে কয় রাস্তা দেয় পোলা তুললাই না নায়ক বানাই দিব। হঠাৎ করে ডিরেক্টর আমার দিকে চাই, এই কাম করবি, আমি যা কমু এটা করতে পারবি? তোর আর আমার বিয়ে এখন কেউ ঠেকাইতে পারবো না। এটা যেমন লাগে না, আমি কাম করুম কিন্তু কোনো কারণ আমারে আমার কাম থেকে সরাইতে পারবো না। কিরে হুরতি কানতেছিস কি লেগা?
আরে কই কাঁদতেছি না তো। আরে এটা তো খুশির কান্না, তুই বুঝোস না?
কারেক্ট। বাহ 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 বাহ, জটিল শট, জটিল shot. Thank you thank you thank you. তোরে আমি স্টার বানামু, বানাইছি, দেখছিস আমি সাকসেস।
বাড়ি যেতে হয়েছে এখনই এখনই
এখনই কোনো সমস্যা? আমার গাড়ি নিয়ে যাবি, গাড়ি নিয়ে যথারীতি চলে আসবি, ঠিক আছে ভাই?
তারপরে আসলে কি হলো?
আপু বস রেগে একদম ফায়ার হয়ে আছে, কারণ সান শেষ, আর এই সান থাকতে থাকতে একটা সিকোয়েন্স শেষ করতে হচ্ছে। এই যে আমরা আজকে যে শুটিংটা করতেছি না, এই সিনেমাটার নাম কিন্তু কয়েদি।
আচ্ছা আসো, আসি, thank you.
ভাইয়া অফ করো। তারপর কি আপনারা আলাদা হয়ে গিয়েছিলেন?
ভালোবাসার মানুষগুলো তখন আলাদা হয় না। Good luck.